জামা, এই দেখো এরকম, এটাকে ওই ফিশ কাটিংয়ের।
তুমি যদি বাজেট
আমরা দেখেছি এক বছরের বেশি যায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছ সকালবেলা এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো পাউরুটি সেঁকে নিচ্ছি। তো সকালের ব্রেকফাস্ট কিন্তু আজকে এটাই। তো পাউরুটিটা আমি হালকা তেল দিয়ে আর কি সেঁকে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি রয়েছে, আজকে হচ্ছে মে দিবস, 1 মে, তো ওই জন্য আর কি। তো চা আর পাউরুটি একসাথে সেঁকে নিয়ে এবার সকালের আগে ব্রেকফাস্টটা করে নেবো আর চাটাকেও খেয়ে নেব। তো খাওয়ার পরে তোমাদের দাদাভাই যাবে বাজারে, তারপরে দেখা যাক কী রান্না বান্না হয়। যাই হোক চলো তোমরা দেখতে থাকো। যাই হোক তারপরে দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে চলে এসছে একটা ইয়া বড় তরমুজ। আর এই দেখো এখানে এনেছে পালং শাক, একটু হচ্ছে কুমড়ো, কাঁচা আম, বেগুন, পটল, এখানে রয়েছে আলু, পেঁয়াজ আর আদা রসুন। তো বাজারে মোটামুটি কিছুই ছিল না সেভাবে ঘরে কিছু, তো তোমাদের দাদাভাই সবই মোটামুটি নিয়ে এসছে। আর নিয়ে এসছে হচ্ছে জ্যান্ত কাতলা মাছ। তো দেখি এখন কি রান্না বান্না করি, চলো। তো দেখো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর আজকে হচ্ছে 1 মে, মানে মে দিবস আজকে, তো ওই জন্য তোমাদের দাদাভাইয়ের ছুটি রয়েছে, তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে। আর দেখতে পেলে সকাল সকাল বাজারে গেছিলো, বাজার থেকে। আর মাছটা তোমাদেরকে তখন আর দেখানো হয়নি, এনেছিল হচ্ছে জ্যান্ত কাতলা মাছ এনেছিল। তো এখন রান্না বান্না কিছুই করিনি, রান্না বান্নার দিকে এবার যাব। এই দেখো এখানে মাম্মামকে সবে স্নান করিয়ে এই যে বসে রয়েছে, স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। ও বসে বসে এখন এই যে ও টিভি চলছে, টিভি দেখছে। আর আমি যাবো এখন রান্না বান্নার দিকে। তোমাদের দাদাভাই একটু দোকানে মানে বেরিয়েছে আর কি। এখন দেখি কি রান্না বান্না করি, সেগুলোকে জোগাড় যন্ত্র করে একবারে রান্না করব। আর আজকে কি বলে বাইরে রোদেরও তেজ কিন্তু প্রচণ্ড পরিমাণে, আজকে বলে না মানে বেশ তো টানা একটানা তাই চলছে, মানে এত পরিমাণে গরম আর কি বলবো। যাই হোক তো দেখি একটু পরে মামামকে তোমাদের দাদাভাই তরমুজ এনেছে তখন তো দেখলে, তো ওটাকে জুস করে দেবো একটু ওকে, কারণ ও এমনি খেতে চায় না, তো ওই জন্য একটু পরে দেবো, সবে খেয়েছে। তো চলো দেখি এখন জোগাড় যন্ত্র করি, রান্নাঘরে গিয়ে কি রান্না করি না করি, চলো গিয়ে কাটা বাছা করে নিই আগে। কেটে নিয়েছি হচ্ছে লাউয়ের চোকলা, একটু আলু আর লাউয়ের চোকলা কুচিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কেটে আম, এটা দিয়ে করব চাটনি, আর এটা করব ভাজা। আর এটা কি দিয়ে ভাজা করব জানো তো, সবারই কিন্তু খুব পছন্দের, জানি অনেকেই খাও, অনেকে এবার সবাই খায় কিনা অবশ্য জানি না। যাই হোক এই দেখো মাছের ডিম, তো মাছের ডিমটাকে আমি আগে ভেজে নিয়েছি। মাছের ডিম দিয়ে কিছুটা মাছের ডিম দিয়ে এটা ভাজবো, আর কিছুটা এই যে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে আর কি ভাজা ভাজা করব। আর করব হচ্ছে এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে মাছের ঝোল, মাছ ভেজে নেওয়া হয়ে গেছে।
তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, আমি আগে মাছের ডিমটাকে ভেজে নেব, নিয়ে তারপরে চোকলাটা ভাজবো। আর মাছের ঝোলটা করব হচ্ছে উচ্ছে আলু দিয়ে। তো চলো ঝটপট করে এক এক করে বসিয়ে দিই। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি দুটো, আর রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নেবো। এটা আমি আগে কিন্তু মাছের ডিমটাকে একটু ভেজে, মাছের ডিম ভাজবো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন কুচি দিয়ে। তো এইটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এর মধ্যে এবার একটু দেবো হালকা লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন। তো নুন দিয়েছি, হলুদ দিয়ে দিলাম একটু, আর জাস্ট অল্প, কারণ আমি শুকনো লঙ্কা দিয়েছি ওই জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো চলো এটাকে ভালো করে ভাজা ভাজা হলে এর মধ্যে মাছের ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। তো এখানে দেখো মাছের ডিমটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেবো। আর মাছের ডিমটা যেহেতু আমার আগে ভাজা, ওই জন্য আর বেশি ভাজতে হবে না। তো চলো এটা কিন্তু আমার হয়ে গেছে। তো এইটা কত অল্প সময়ের মধ্যে হয়ে গেল দেখলে, ঝটপট। তো এর মধ্যেই এবার আমি দিয়ে দেবো তেল, দিয়ে এবার বসিয়ে দেবো হচ্ছে ওই কি বলে লাউয়ের চোকলা মানে ভাজাটা। তো চলো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এবার আমি লাউয়ের চোকলাটা দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো বন্ধুরা এখানে আমার মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেবো উচ্ছে আলু দিয়ে। এই দেখো মাছের ঝোল। তো আলাদাভাবে আর সেভাবে কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, আর খুব মানে তাড়াহুড়া করে বসিয়েছি বলে তোমাদেরকে দেখানোরও সুযোগ হয়নি। তো এই দেখো আদা জিরা বাটা দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে, এই হচ্ছে মাছের ঝোল। তো চলো আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, নিয়ে রান্নাঘর মুছে তারপরে যাবো স্নানে। চলো অনেকদিন পর তোমাদের দাদাভাই বললো একটু বেরাবে নিয়ে, মানে আর কি স্টেশন আমাদের যেখানে গন্তব্য। তো এই দেখো গরমে আর শরীরটা না ভালো লাগছিল না, এই গলার র্যাশগুলো আবার বেড়েছিল একটু, ওই জন্য। তো যাই হোক এই যে রেডি হয়েছি, মাম্মাম বাইরে। তো চলো যাই একটু চা খেয়ে আসার, একটু ঘোরাঘুরি করে আসি।
চল বেরাই, অনেকদিন পর বরমশাই বললো চলো বেরাই একটু। আর তোমার দাদাভাই তো বললাম আজকে ছুটি ছিল, ওই জন্য আর কি। তো চলো। তো তারপরে দেখো বেরিয়ে চলে এসেছি সোজা ঘড়ির দোকানে। ঘড়ির দোকানে কেন এসেছি তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছিলো। তো ঘড়ির ব্যাটারি লাগানোর জন্য এই দেখো দাঁড়িয়ে রয়েছি আমরা। ব্যাটারিটা এখানে সঙ্গে সঙ্গে লাগিয়েই দেবে আর কি। তো ব্যাটারিটা লাগানো হয়ে গেলে তারপরে যাব চা খাওয়ার জন্য। তো এই দেখো ব্যাটারি লাগাচ্ছে। আর আমরা কিন্তু মামামের জন্য দু একটা জামা কাপড়ও কিনেছি, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি। তো আজকে আর একদম স্টেশনের লাস্টের দিকে যাইনি, মানে যেখান থেকে খাই। তো আমরা এই মুখের এখানেই একটা চায়ের দোকানেই চলে গেছিলাম, সেখান থেকেই চা খেয়ে নিচ্ছি। আর এত গরমের মধ্যে না ইচ্ছাও করছিল না। যাই হোক এই দেখো চাটা খেয়ে তারপরে এবার কিন্তু যাব আস্তে আস্তে বাড়ির দিকে। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই অনেক জোরাজুরি করলো যে চলো একটু কিছু তো খাও। তো তারপরে আমি এখানে বেশি না, জাস্ট 20 টাকার ফুচকা খেয়েছিলাম, কারণ তোমার দাদাভাই বলছিল চাউমিন খাওয়ার কথা, এই খাওয়ার কথা, কিন্তু আমি কিছুই খাইনি। তো এই দেখো তোমাদেরকে আবার ফুচকাটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে লাস্টের ফুচকাটা। যাই হোক চলো এটা খেয়ে এবার যাবো বাড়ি।
তো এই দেখো সবে বাড়ি আসলাম। এখন আমি ড্রেস চেঞ্জ করি, মাম্মামকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, আমি বসে রয়েছি, এসে হাঁপিয়ে গেছি হেঁটে এসে, তাই তো।
আমিও হাঁপিয়ে গেছি।
তো মামামের জন্য দু একটা ঘরে পরার জামা কিনেছি, মানে ওটাই আনার জন্য আরও যাওয়া হয়েছিল, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি সেটা। তো চলো আমি ফ্রেশ হই, ওকে তো ফ্রেশ করানো হয়ে গেছে, দেখো জামা চেঞ্জ করিয়ে দিয়েছি।
তো তারপরে দেখো বন্ধুরা একেবারে চলে এসেছি রাতের ডিনার। তো রাতের ডিনার দেখতে পাচ্ছ, আজকে হচ্ছে আমার রাতের ডিনার চাউমিন। তো তোমাদেরকে যেমনটা সন্ধ্যাবেলা বলছিলাম চাউমিন তোমাদের দাদাভাই খাওয়ার কথা বলছিল, তো ও গিয়ে রাত্রেবেলা চাউমিনে নিয়ে এসেছিলো।
তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আজকে রাতে ডিনারে আমি খেলাম হচ্ছে চাউমিন। তো তোমাদের দাদাভাই বেরিয়ে অনেক জোরাজুরি করছিল যে চাউমিন খাও, আর তোমরা তো জানোই যে আমার চাউমিন খুব পছন্দের খাবার। তো আমি বললাম চাউমিন খাবো না, দেখি যদি পারলে হয় তাহলে রাতে ডিনারে খাবো। তো ওই জন্য তোমাদের দাদাভাই গিয়ে চাউমিন এনে দিয়েছিল। তো ডিনার কমপ্লিট করলাম রাতে হচ্ছে আজকে চাউমিন দিয়ে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মামামের জন্য কয়েকটা বললাম না জামা প্যান্ট এনেছি, চলো সেগুলোই তোমাদেরকে দেখাই, এগুলো রেগুলার ইউজের। তো এই দেখো এখানে 5টা প্যান্টের সেট এনেছি কালারিং, এই দেখো এরকম প্যান্টগুলো, এগুলো যেগুলো বাড়িতে পরে, তো এই প্যান্ট এনেছি। আর হচ্ছে এনেছি তোমার দুটো রেগুলার আর কি ও পরে বেরানোর জন্য জামা, এই দেখো এরকম, এটাকে ওই ফিশ কাটিং এর গেঞ্জির কাপড়ের, এই যে এই একটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার, রেড কালার। তো এই দুটো জামা এনেছি, আর হচ্ছে এইটা এনেছি। তো জামাগুলো খুব আরাম পাবে পরে। এই ধরনের জামা মাম্মাম না অনেক যখন আরও ছোট ছিল আরও আগে তখন পরেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো খুব আরাম পাবে। আর আমিও পেয়েছি খুঁজে খুঁজে, এগুলো না খুব একটা পাওয়াও যায় না, মানে পাইনি আমি, আগেও খুঁজেছি। তাই আজকে পেয়েছি দেখে তাও ভাবলাম চলো তাহলে নিয়েই নিই যখন পাওয়া গেছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আর এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর চলো যারা এখনো চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা আর গুড নাইট।